আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং শেডের বাচ্চার বয়স হচ্ছে আজকে এক সপ্তাহ, মানে গত বৃহস্পতিবার দিন আসছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে এক সপ্তাহ হয়েছে। তো আপনাদের ভিডিওটা হয়তো আপনারা দেখতে দেখতে কালকে দেখবেন। আর সেটা হচ্ছে আজকে এক সপ্তাহ বাচ্চা এখনো বোর্ডিংয়ে আছে, বর্তমানে হচ্ছে কারেন্ট নাই। আর আজকে হচ্ছে রোদ উঠছে, বাইরে রোদ, আর চারপাশে হচ্ছে তারপলগুলো লাগানো। এই জন্য হচ্ছে এখন কাজ করব কি, যে তেরপলগুলো হচ্ছে নামাই দিব, আর হচ্ছে জায়গা বাড়িয়ে দিব। জায়গাটা মানে বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ গ্রোথ আইসা পড়ছে। এখন আর যে জায়গাটুকুর ভিতরে দিচ্ছি এই জায়গাটুকুর ভিতরে রাখা যাবে না বা রাখা যাচ্ছে না, জায়গা ঘন হয়ে গেছে। বাচ্চা বাচ্চা যখন ছোট ছিল তখন রাখা গেছে। তো এখন হবে এখন হবে এখন কাজ করতে হবে কি, যে আমি যে এখানে যে ফার্মে আসলে বোর্ডিংয়ের ভিতরে পলিথিন না ব্যবহার করাটা উত্তম। আর কাপড় দিয়ে বা এই মানে কাপড় জাতীয় দিয়ে যেন এই গ্যাস না হয়, এটা দেওয়া ভালো। আমি আমার কাপড় নাই বা কাপড় মতন কিছু নাই, এই জন্য তেরপাল দিছি। তা মোটামুটি কতটুক, চার ফিট, মানে ফ্লোর থেকে চার ফিট, আর উপরে খালি আছে হচ্ছে চার ফিট। আমি অর্ধেক দিয়ে দিছিলাম যাতে মানে নিচের বাতাসটা শুধু ফিরে, এই জন্য। তো এখন হচ্ছে আমি এই তার পলিগুলো পলিগুলো খুলবো, পলিগুলো খুলবো, তেরপালগুলো নামাবো, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। তো তেরপাল উঠানো হয়ে গেছে, এখান থেকে যে পর্যন্ত উঠাইছি আর ওই পাশ দিয়ে ওই পর্যন্ত উঠাই উঠানো হয়েছে। বাচ্চাগুলো এখন রোদ রোদের ভিতরে আছে, যদিও আমি এই যে ওভারগুলো ওঠানোর কারণে বাচ্চাগুলো সব ওই পাশে চলে গেছে। এখন দেখেন বাচ্চাগুলো। তো এখনকার কাজ হচ্ছে আমি জায়গা বাড়িয়ে দিব, মোটামুটি অর্ধেক জায়গার ভিতরে ছেড়ে দিব। আর হচ্ছে হোবারগুলো আছে, হোবারগুলো হচ্ছে এইখানে নিয়ে আসবো, যাতে হয় কি যে হোবার হচ্ছে একটা ওখানে থাকবে আর দুইটা হচ্ছে এই এখানে নিয়ে আসবো। এইটা নিয়ে আসবো এই জায়গায় এই সোজা, আর আরেকটা নিয়ে আসবো হচ্ছে ওই সোজা, মানে ওই পাশে। তো মোটামুটি এই তিন কোনা হয়ে যাবে, তিন কোনার বেডটা যতটুকু ক্যাপচার করে করবে। তো ঠিক আছে, আমি কাজগুলা করি, জায়গায় বাড়াই দিই, বাড়াই দিয়ে তারপরে আপনাদের আবার কতটুকু বাড়াইলাম এটা আপনাদের দেখাচ্ছি।
তো মাঝখানে পার্টিশনটা, যে পার্টিশনটা ছিল বোর্ডিংয়ের, সেই পার্টিশনটা খোলা হয়ে গেছে। তো পার্টিশনটা খুলে এখন হচ্ছে মাঝখানে নিয়ে আসছি। এই পার্টিশন এইভাবেই থাকবে, এটা মোটামুটি কিছুদিন থাকবে। আর এখন কাজ হচ্ছে এই খাবারের পাত্র, পানির পাত্রগুলো বের করতে হবে, বের করব। কারণ যদিও পানির পাত্রের ভিতরে হচ্ছে পানি নাই, পানি শেষ হয়ে গেছে। সবই বের করতে হবে, সবই বের, সবগুলাই বের করব। তুষগুলো মোটামুটি অর্ধেক জায়গা মেলা হয়েছে, আর আর অর্ধেক জায়গা বাকি আছে, এই জন্য তুষগুলা মেলে দিতেছি। কারণ এখানে তুষ হচ্ছে অনেক মোটা করে দেওয়া হয়েছিল শীতের দিন, এই কারণে মানে যতটুকু লাগে তার থেকে অনেক বেশি দেওয়া হয়েছিল, মোটামুটি ডবল, অনেক বেশি বলতে ডবল দেওয়া হয়েছিল তুষ, যাতে হয় কি যে নিচের থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে ঠান্ডা যে ফ্লোরের যে ঠান্ডাটা সেটা যেন না ওঠে, মানে কম ওঠে, না ওঠে বলতে কম ওঠে, এই কারণে তুষ বেশি করে দেওয়া হয়েছিল। এখন এখন হচ্ছে এটাই এখন পুরোটার ভিতরে মোটামুটি অর্ধেক জায়গা মিলে দেব। আর শীতের দিনে তুষ একটু বেশি লাগে, শীতের দিনে তুষ একটু বেশি হলে কি যে তুষটা যদি ভিজা টিজা যায় তাহলে চাইলে ফালাই দিয়ে শুকায় মানে সুবিধা হয়। একবারে নতুন তুষের থেকে মানে একটু পুরান পুরান তুষটা, ফার্মের তুষটাই ফার্মে থাকলে প্রয়োজনে দুই বস্তা বেশি দিয়ে দিয়ে রাখা ভালো। পরবর্তীতে যে নতুন তুষ দিলে নতুন তুষের যে একটা ধুলা থাকে, সেই ধুলা দিয়ে হচ্ছে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। মোটামুটি অনেকখানি জায়গা হয়ে গেছে। আচ্ছা, আর অল্প কিছু জায়গা আছে এখনো, এই ওই কোনাটুক আছে বাকি, আর এদিকটা পুরা হয়ে গেছে, তোটুক শেষ করি।
আজকে হচ্ছে ফার্মের বোর্ডিংয়ের বাচ্চাগুলো জায়গা বাড়িয়ে দিলাম। আগে বোর্ডিং অল্প একটু জায়গার ভিতরে ছিল, এখন মোটামুটি অর্ধেক জায়গার ভিতরে ছেড়ে দিছি, এখান দিয়ে অর্ধেক। তারপরে হচ্ছে খাবার পানি দেওয়া হয়েছে। যদিও অনেকক্ষণ সময় হচ্ছে খাবার পানি ছাড়া ছিল, পানি ছাড়া ছিল, এই কারণে হচ্ছে বাচ্চাগুলা এই উড়াউড়ি করে পানি খাচ্ছে। তো আজকে আপনাদের দেখাইলাম হচ্ছে বোর্ডিং থেকে বোর্ডিং, আজকে হচ্ছে বোর্ডিং ছাড়লাম, হচ্ছে এক সপ্তাহ বোর্ডিং করলাম শীতের দিনের কারণে। যদি গরমের দিন হতো তাহলে তিন দিন বোর্ডিং করলে হয়ে যেত, আর শীতের দিনের কারণে এক সপ্তাহ সাত দিন বোর্ডিং করা হলো। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর আমার ফার্মের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন, ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।